Everyone, good afternoon. আজ আমি তোমাদের মাঝে শেয়ার করছি ফ্যাসাশুঁটকি মাছের রেসিপি। আমি যেভাবে করেছি একদম নর্মালভাবে, খুব ইজি, খেতেও ভীষণ ভালো লাগে। তো আমি কি করে করলাম, তো চলো সঙ্গে থেকে দেখতে থাকো ভিডিওটা। যারা খেতে পছন্দ করো তাদের ভালো লাগবে, আর যারা খেতে পছন্দ করো না তাদের তো ভালো লাগবে না। তো চলো সঙ্গে থেকে দেখতে থাকো, দেখে নেওয়া যাক কি কি লাগছে। এর মধ্যে বিশেষ কিছু লাগছে না, একদম সামান্য। এখানে ফ্যাসাশুঁটকি মাছ নিয়েছি পাঁচটা মতন। তারপর গরম জলে ডুবিয়ে কিছুক্ষণ রেখে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, কাটা বাদ দিয়ে শুধু মাছটা নিয়েছি। রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু বেগুন দিয়েছি। এটা আলুও দেওয়া যেতে পারে, কিন্তু যেহেতু আজকে আমি আলু ছাড়াই করছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে একটু গরম হয়ে গেলে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, মাছ অনুযায়ী যেমন মাছ হবে সেই অনুযায়ী। তো খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এবার রসুনও দিয়ে দিয়েছি। রসুনটা থেতো করে নিয়েছি, তোমরা কুচি করেও দিতে পারো, যেমন ইচ্ছা দিতে পারো। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর একটু শুটকি মাছ একটু বেশি ঝাল হলে ভালো লাগে, একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। তারপর নুন দিয়ে দিলাম। এবার গ্যাসের হিটটা একটু হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব, ভালো করে ভাজতে থাকবো। ভালো করে ভাজা হতেই, খানিকটা ভাজা হতেই এবার দিয়ে দেবো বেগুনটা। একটা ছোট বেগুনের অল্প একটু নিয়েছি, যেমন খাবে সেই অনুযায়ী সবজি খেতে যদি পছন্দ করো, এটা আলু দিয়েও করা যেতে পারে বা শুধুও করা যায়। তো আমি একটু বেগুন আলু দিয়েই করে থাকি সব সময়, আজকে করলাম শুধু বেগুন দিয়ে। তো বেগুনটা দিয়ে একটু ভাজা ভাজা হতে এবার মাছটা যে আমি রেখেছি, পরিষ্কার করে ছাড়িয়ে রেখেছি, সেই মাছটাকে দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজা প্রয়োজন নেই। এবার মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করবো। আর এর মধ্যে আর কিছু বিশেষ মশলা দেওয়ার প্রয়োজন নেই, কিছুই লাগবে না। ব্যাস এইগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে খুব ভালো করে। আমি এভাবেই করে থাকি। তারপর একটু সামান্য অনেকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে যাওয়ার পর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। দিলে মাছটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, বেগুনটা, লঙ্কাটা, পেঁয়াজটা সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। সেই জন্যই দেওয়া, খুব বেশি প্রয়োজন নেই, সামান্য একদম। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে জল দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে হতে দেবো। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা ভালো দেখার জন্য। এভাবেই আমি করে থাকি। যারা খেতে পছন্দ করো তাদের তো ভালো লাগবে। যে সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণের জন্য হতে দেবো। গ্যাসের হিটটা লো ফ্লেমে ধীরে ধীরে হতে থাকবে।
এবার ঢাকাটা খুলে নিয়েছি বেশ খানিকক্ষণ পর। এবার দেখো প্রায় হয়ে গেছে। এবার খুন্তিটা দিয়ে ভালো করে চেপে চেপে মাছটাকে, সবজিটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, খুঁটে দেবো যেটাকে বলে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে খেলে তবেই ভালো লাগবে এটা খেতে। ব্যাস এরমভাবেই নামিয়েছিলাম। আর করেছি কি, নামানোর আগে একটু ধনে পাতা দিয়েছি। ব্যাস রেডি হয়ে গেছে ফ্যাসা শুটকি মাছ বেগুন দিয়ে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই বলবে। এই যে হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস এবার নামিয়ে দেবো, নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। তো আজকের মতন এইটুকু, আবার আসবো নেক্সট দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বা ফলো করে পাশে থাকবে। তো চলো, টাটা।